হাই বন্ধুরা, আপনাদের সকলকেই আমার PURULIA RANGAMATI EXPRESS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে আমার বাড়িতেই একটি আমি ধুতরা ফুলের গাছ লাগাচ্ছি, সেই ধুতরা ফুলের ভিডিও। সেই যে ধুতরা ফুলের ভিডিও, সেই ভিডিওতে আমি দেখাবো একটি দারুণ এই ফুলের মধ্যে বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে একটি ফুলের মধ্যে দুইটি পাপড়ি। আমরা অনেকেই দেখেছি এর আগে যে ধুতরা ফুলগুলা, সেগুলো একটা ফুলে একটাই পাপড়ি থাকে, কিন্তু আমি যে এই ফুল গাছ লাগাইছি আমার বাড়িতে, এইখানে একটা আছে আর একটা সামনে আছে, আমার দুটো ফুল গাছ আছে। এই দুটো ফুল গাছেই মানে আছে যেটা ফুলটা ফুটে সেটাতে প্রতিটা ফুলেই দুটা করে পাপড়ি। সেই পাপড়িগুলোই আপনাদের সামনে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো কীরকম দুটা পাপড়ি আছে একটা ফুলের মধ্যে। চলুন তাহলে সেই ভিডিও দেখি।
এই হচ্ছে সেই ধুতরা ফুলের গাছ, যে ধুতরা ফুলের কথা বললাম আমি, একটা ফুলের মধ্যে আর কি ডবল পাপড়ি, ডবল পাপড়ির ধুতরা ফুল। চলুন সেই ধুতরা ফুল গাছটা সম্পূর্ণ দেখার পরে একটা ফুল আমি আপনাদের সামনে ছিঁড়ে পরে দেখাবো যে কিরকম আছে ফুলটা, কিরকম ভাবে দুটা পাপড়ি আছে একটা ফুলের মধ্যে। এই হচ্ছে গাছটা, আরেকটা গাছ আছে সামনে, ওই গাছটাও দেখাবো। এটা হচ্ছে এই গাছটাতে আর কি প্রচন্ড ফুল ফুটেছে, আরো অনেক নষ্ট হয়ে গেছে ফুটার পর। চলুন তাহলে সেই যে একটা ফুল আপনাদের সামনে ছিঁড়ে দেখাবো কিরকম ভাবে পাপড়িগুলো আছে। এই ফুলটাকে তাহলে দেখুন, সম্পূর্ণ বুঝতে পারছেন যে একটা ফুলের মধ্যে দুটো পাপড়ি। এই দেখুন এই ফুলটাকে আমি, এটা হচ্ছে প্রথম পাপড়ি, এই প্রথম পাপড়িটা ছিঁড়লেই বুঝতে পারবেন যে দ্বিতীয় পাপড়িটা কিরকম ভাবে ফুলটার মধ্যে অবস্থান করেছে। এই দেখুন ফুলের বৃন্ত থেকে প্রথম পাপড়ি পুরো বোঝা যাচ্ছে। ইয়ার পর এই প্রথম পাপড়িটা ছিঁড়ে দিচ্ছি আমি, তারপরেই বুঝতে পারবেন যে দ্বিতীয় পাপড়ি যেটা সেটা কোনখান থেকে অবস্থান করেছে। এটা হচ্ছে দ্বিতীয় পাপড়ি। দেখুন ফুলের মধ্যে পোকা আছে, ওগুলা তো থাকবেই ফুলের মধ্যে, স্বাভাবিক জিনিস। এই দেখুন প্রথম পাপড়িটা আমি ছিঁড়ছি। দেখুন এই প্রথম পাপড়ি ছেঁড়ার পর দেখুন দ্বিতীয় পাপড়িটা ঠিক ওই বৃন্তের গোড়ার থেকেই উঠেছে আর কি। বৃন্ত যেখান থেকে প্রথম পাপড়ি উঠেছে সেখান থেকেই দ্বিতীয় পাপড়িটাও সরাসরি উপরে উঠেছে। দেখুন এটা প্রথম পাপড়ি আমি ছিঁড়ে দিলাম, আর দ্বিতীয় পাপড়িটা দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে। এই একটা ফুলেই আপনাদের সামনে ছিঁড়লাম, আর অন্য ফুল আমি ছিঁড়ছি নাই, কিন্তু প্রতিটি অনেক ফুলে যতটা সম্ভব আমি অন্যান্য ফুলগুলাও দেখানোর চেষ্টা করছি যে কিরকম পাপড়িগুলো আছে। এই দেখুন আরেকটা ফুল, ছিঁড়ব নাই, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। এই যে আরো অনেক ফুল আছে সামনে, সেই ফুলটা চলুন দেখি। এই যে আরেকটা ফুল, এগুলো জাস্ট করে ফুটবে কেয়ার পর। এবং প্রতিটা ফুলেই, প্রতিটা ফুল আর কি ডবল পাপড়ির। এত সুন্দর গাছটা আর এত সুন্দর এই ফুলগুলো লাগে, খুব সুন্দর লাগে। যদি একসাথে সমস্ত ফুলগুলো ফুটে তাহলে দেখতে আরো ভালো লাগে। এগুলো এখন কলি কলি আছে এবং প্রতিটা ফুলেই ডবল পাপড়ির। এই দেখুন আমি অনেকদিন থেকেই চেষ্টা করছিলাম আর কি, মনে করছিলাম যে একটা এই ধুতরা গাছটার ভিডিও আমি ছাড়বো, কিন্তু পারতেছিলাম নাই সময়ের অভাবে। আজ রবিবার ছুটির দিন, তাই করে নিলাম ভিডিওটা। যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে সমস্ত বন্ধুদেরকে বলবো একটা লাইক করে দিবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন আরো অন্যান্য ভিডিও পাইতে। চলুন এরপর সামনে আরেকটা গাছ আছে, সেই গাছের দিকেও নিয়ে যাব। ওই গাছটাতে কম ফুল ফুটেছে, তাই ওইটাকে অতটা ভালোভাবে আমি দেখাইলাম না ভিডিওর মধ্যে। চলুন তবু যাই, ওটা সাইড একটু আছে বাড়ির, আর এটা ঠিক বাড়ির মাঝামাঝিতে লাগাইছিলাম। এই দেখুন, এই গাছটাতে কম ফুল ফুটেছে, এটা তো কিন্তু ডবল পাপড়ির এই ধুতরা ফুলটা দারুণ দেখতে লাগে ফুলটা, সত্যি খুব সুন্দর লাগে। অনেক ফুল ফুটে অনেক, আর একসাথে যখন এই ফুলগুলো ফুটে যায় এত সুন্দর গাছটা লাগে, সত্যি এই ভাবা যায়নি। যে ফুলটা আমি ছিঁড়ে দেখালাম সেই ফুলটা ওইটা। ভিডিওটা শেষ করার আগে আবার সমস্ত বন্ধুদেরকে একবার ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা আমি শেষ করছি।